হায় রে, আর কত কি হবে বলা যায় না। এত চেষ্টা করেও যদি কিছু না হয় তাহলে আর কি হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখানে যে অবস্থা আছেন আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে একটা কথা বলার জন্য আসছি। সেটা প্রতিনিয়ত সব কিছুতেই শুনতেছেন, কিন্তু একটা কথা না বললেই নয়। সেটা হচ্ছে, দেখেন, আমাদের শ্রদ্ধেয় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টরইউনুস স্যার গতকালকে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। তার কথাটা শুনে এত ভালো লাগছে, মনটা জুড়ে গেছে। আপনাদের কি হয়েছে আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আমার মতন আমার মতো অনেক ভাই বোনরাও আছে, তাদের দৃষ্টিতে খুব ভালো লাগছে। আসলে সে কিন্তু দায়িত্ব নিতে চায় নাই। দায়িত্ব আমাদের ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা এবং কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদেরকে দায়িত্ব স্থাপন করেছেন। এবং কিন্তু সে এয়ারপোর্টে আসার পরেই একটা কথা বলেছিল, আপনাদের মনে আছে কিনা জানি না, আমারে যদি যোগ্য মনে করেন তাহলে দায়িত্ব দিবেন, আর যদি যোগ্য মনে না করেন দায়িত্ব দিবেন না। আর আমার এ দায়িত্ব দিয়ে কেউ ক্ষেপণ করানোর চেষ্টা করবেন না, তাহলে আমার দায়িত্ব দিয়েন না। এ কথাটা কিন্তু বলেছিল। তাহলে কেন আজকে এত তাড়াহুড়া আমরা করতেছি? সারা দেশের জনগণ আমরা যে সমস্যার মধ্যে পড়ে রয়েছি, আমার মনে হয় এরকম সমস্যা আর কোথাও আছে কিনা জানি না, কিন্তু আমাদের রয়েছে। তাই এগুলোকে ঠিক করতে হলে অনেক সময় প্রয়োজন। সময়ের বলতে না হলে অন্তত পক্ষে পাঁচটা বছর তো লাগবে। কেননা আপনার পা ভাঙ্গা পাও অনেক সময় হাসপাতালে বেডে যখন আপনার পা টান টান করে ঝুলায় রাখে, তখন কবে আপনার পাটা ভালো হবে আপনি নিজেও জানেন না। কারণ ওই পায়ের মধ্যে রড ভরে রাখে, তারপর কত কিছু কত ই করার পর চেষ্টা করে যায় যে কিছু একটা ভালো রেজাল্ট আনার জন্য, এবং ডাক্তাররা আনেও। ঠিক তেমনি আমাদের দেশের পা কিন্তু ভাঙ্গা।
আমার মনে হয় আপনারা সবাই আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না। এই পাটা ভাঙ্গাটাকে আমাদের শ্রদ্ধেয় যে সমস্ত উপদেষ্টা স্যাররা আছেন, তার সহকর্মী সহযোদ্ধা যারা আছেন, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে কিছু একটা করার জন্য, যাতে সুন্দরভাবে সুস্থ মতন একটা ভোট যাতে হয়। তা আমরা যে যেই দল করি না কেন, সে সবাই যদি বর্তমান সরকারকে, উপদেষ্টা স্যারদেরকে, সবাইকে সম্মিলিতভাবে সব কিছু দিয়ে সহযোগিতা করে আসি, তাহলে মানে তাদেরকে খুব দ্রুত করা সম্ভব। আর তা না হলে কিন্তু হাজার চেষ্টা করলেও আমাদের হবে না। তাই আমাদের উচিত বর্তমান সরকারের যে উপদেষ্টা স্যাররা আছেন তাদেরকে সবাইকে সহযোগিতা করা। যেমন সহযোগিতা করেছে ছাত্রছাত্রী ভাই বোনেরা এখনও কিন্তু করতেছে। এই যে বন্যা, নোয়াখালী, ফেনী, কুমিল্লা বিভিন্ন জায়গায় বন্যায় পরিস্থিতি খুব খারাপ অবস্থা, সেখানে কিন্তু ছাত্রছাত্রীর অবদান রেখেছে, সাধারণ জনগণও কিন্তু অবদান রেখেছে এবং আমাদের সেনাবাহিনী সেনাবাহিনী ভাই বোনেরাও কিন্তু সেখানে সহযোগিতা করছে এখন পর্যন্ত, স্টিল now. এবং আনসার ভাইরা এবং পুলিশ ভাইরা সবাই সর্বত্রভাবে সহযোগিতা করতেছে। তাহলে আমরা একটু তাড়াহুড়া না করে দেশটাকে পরিপূর্ণভাবে সুস্থ করে তুলে তারপর আমরা যাতে একটা ব্যবস্থা নিই। কারণ উপদেষ্টা স্যাররা যারা আছেন তারা একা কিছু করতে পারবে না, তাদেরকে আমরা যদি সবাই সহযোগিতা না করি কোনোভাবেই সম্ভব নয়। তাই উচিত আমরা প্রত্যেককে যাতে এই সরকারের যারা দায়িত্বরত আছে তাদের কাছে যাতে হাত বাড়িয়ে দিই, তাদের কাজ যাতে সহজ ও সুন্দর হয়। ধন্যবাদ।